সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। আপনারা দেখছেন পণ্য পরিবহন প্রতিষ্ঠান লামিয়া মোটরসের সৌজন্যে পণ্য পরিবহন সম্পর্কিত কিছু কথা। তো বন্ধুরা, এই যে এইটাই আমার প্রতিষ্ঠিত লামিয়া মোটরসের তিন নম্বর ট্রাকটি দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন এখন নোয়াপাড়া ভাঙা গেটে দাঁড়িয়ে আছে সেখানে, এবং এক নম্বর গাড়িটি নোয়াপাড়ার ওই পাশে, এবং আরও একটি গাড়ি ঝিনাইদহতে, আর আরও কয়েকটি গাড়ি এখানে ওখানে দেশের বিভিন্ন প্রান্তে। আসলে আমার এই আমার প্রতিষ্ঠিত লামিয়া মোটরসের এই গাড়িগুলো চলে থাকে এবং এগুলো আমি নিয়ন্ত্রণ করি। মাঝে মধ্যে আবার অন্যান্য পরিচালক বৃন্দ আছে, তারাও দেখভাল করে। তো একটা কথা যে যে কোনো ব্যবসায় কিন্তু খুব ঝুঁকি আছে, যে কোনো ব্যবসায় কিন্তু খুব সমস্যা। আর এই ব্যবসাটা একেবারেই পরনির্ভর ব্যবসা। হ্যাঁ, ড্রাইভাররা যদি ড্রাইভার যদি ভালো হয় তাহলে কিন্তু ভালো, আর যদি তা না হয় তাহলে দুঃখের কিন্তু শেষ নাই। তো সেই জন্যই বলবো যে যারা এই ব্যবসায় আসবেন বা এই ব্যবসা করবেন, দেখে শুনে বুঝে করবেন। ভালো হলে করবেন, না হলে করবেন না, কিন্তু বুঝে করাই ভালো যে কোনো ব্যবসা।